আসলে এটা তো প্রফেশনালি আমি এখনো ইউজ করি নাই, দুই একটা গাড়িতে এখন ইউজ করছি। তো আমি এটা চাকাতে ইনস্টল করছি, তো এটা দেখতেছেন কতটুকু বোঝা যায় ক্যামেরাতে জানি না, তবে এটা লুকিংটা কিন্তু এরকম ছিল, এটা কিন্তু অনেকটা ব্ল্যাক হয়ে গেছে। গাড়ির যেমন ম্যাট অংশ, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। এটা লুকিংটা এখন দেখেন, আর আমি একটা অ্যাপ্লাই করার পরে দেখেন কেমন দেখা যায়। তো দুইটাই আপনারা দেখতে পারবেন। এক মিনিট। তো Nano black সম্পর্কে জানতে হলে আপনারা অবশ্যই সেভেন্টি ন্যানো কোটিং এর একটা অফিসিয়াল পেজ আছে, ওই জায়গায় আপনারা এটা দেখতে পারবেন। আমি এটা দিয়ে এখন দেখবেন এই যে এই জায়গাটার মধ্যে আমি এটা দিয়ে এখন অ্যাপ্লাই করলাম, দেখেন কি কালার হয়। এই জিনিসটা খুব সহজে বোঝা যাবে যে এটার কার্যকরীটা কতটুকু। তো গাড়িতে যে এই নন পেইন্ট যে অংশগুলো আছে, নন পেইন্ট এই জায়গার জন্যই কিন্তু এটা নর্মালি। তো আমি এটা করার পরে মানে আপনি যদি এটা সামনাসামনি না দেখেন বুঝতে পারবেন না এটা কার্যকরীটা কতটুকু। তো আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি এবং আমি একটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্টের সাথে নিজেকে অ্যাড করার সর্বোচ্চ চেষ্টা করেছি বিধায় আমি এই প্রোডাক্টটা আমাদের মোটো কেয়ারে নিয়ে আসছি। তো দেখেন আমি ভিডিওর প্রথম দিকে কীরকম লুকিং আসছে, আর ঠিক এখন দেখেন এটা লুকিংটা কীরকম। তো এটা যত ঘষবো তত এটা আর কি জিনিসটা চিকচিক করবে। এখন ফিনিশিংয়ের জন্য আমি একটা টাওয়েল নিলাম, টাওয়েল নিয়ে এই যে দেখেন, আপনি কিছুক্ষণ আগে দেখছিলেন যে এই জায়গার কালারটা কীরকম ছিল, আর এখন দেখেন কীরকম। এই যে এই জায়গার কালারটা আর এই জায়গার কালারটা আপনি রিয়েলাইজ করতে পারবেন। আর এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে আপনার যদি এই জায়গায় পানিও জমে বা ময়লাও পড়ে, এই ময়লাটা কিন্তু মানে এই জায়গায় স্প্রিট করবে, মানে এটার মধ্যে একটা পিচ্ছিল একটা ভাব চলে আসছে এবং কালারটা দেখেন চেঞ্জ। তো এরকম ভাবে আমরা ভিডিওগুলোতে প্রত্যেকটা পার্ট পার্ট করে ভিডিওগুলো দিব। তো ভাইয়া আপনি কি এই প্রোডাক্টটা পেয়ে খুশি?
হুম
আর এটা সম্পর্কে তো আগে জানতেন, ক্যাপটা লাগান।
হুম
তো আপনি এই নতুন বাইকারদের উদ্দেশ্যে কি বলবেন, যারা নতুন বাইক কিনছে তাদের চাকচিক্য ধরে রাখার জন্য এটা কতটুকু উপযোগী?
অনেক অনেক এটা অনেক বাইক একবার নতুন হয়ে যায়, একবারে নতুন।
অনেক উপযোগী না? তো একবারে নতুন হয়ে যায়। আচ্ছা, আমাদের ন্যানো ব্ল্যাকের প্যাকেজটা কিন্তু আপনারা এখনই নিতে পারেন। অল বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেভেন্টিন ন্যানো ব্ল্যাকটা পাঠাচ্ছি। Thank you so much ভাই, আজকে আমাদের কাছে ছুটে আসছে ওনার বাইকটা নিয়ে এই প্রোডাক্টটা ইউজ করার জন্য। Thank you.